ধরে থাকবি, তারপরে বলবো কি আমি তো বন্ধ করে রেখেছিলাম, আমার তো নেই ভিডিও। তোমাদেরকে তোলা উচিত, তোমরা কিরকম গা জ্বালাও, একটা মানুষকে কত পাগল করতে পারো তোমরা। মোটেও সাজে না,
অনেক কিছু সাজে না, আবার সাজে।
মোটেই না, মোটেই সাজে না ওগুলো।
হ্যালো, হ্যাঁ
তুলছিস না কেন? এই এই থোবড়াগুলো তোল
তুলছি তো, মামিকেও তুলেছি।
কেন আমার থোবড়াটা কি খারাপ হয়ে গেছে যে তুলতে পারবে না?
কেন? তোমার থোবড়া খারাপ হতে যাবে কেন?
নাকি ওয়েট হয়েছে?
তোমার তুমি তো বেশি ঝগড়াটে, কিন্তু তুমি তো ক্যামেরার পিছনে থাকো, লোকে ভাববে কি আমি ঝগড়াটে,
না না,
মুখটা দেখলেই বুঝতে পারবে।
কিন্তু মেন কালপ্রিটটাকে তুমি। আবার কি কালপ্রিটটা মেন আসলে কি তুমি?
তুই
ওরে ছোট লোকের বাচ্চা, আমার জুতোটা দিয়ে মারবো কিন্তু বলে দিলাম।
মেরেছিস তোমাকে,
আমি জুতো দিয়ে কোনোদিন মারিনি আমি।
তোর কি পেলা না দিকে বসা যায় না?
না, আমার পেলানা দিয়ে বসে না, বলে কেন আমাকে জুতো দিয়ে মেরেছি? কোন দিন জুতো দিয়ে মেরেছি জিজ্ঞেস করো ওকে।
তুই আমার জুতো ছুঁড়ে মেরেছিস।
সেদিনকে তোমার সামনে ছুঁড়ে মারছি, একটা ওর গায়ে লাগার মতো ছুঁড়ে মারছি আমি।
আমি সেদিনের কথা বলিও নি।
তাহলে কবে ছুঁড়ে মারছি তোরে আমি?
অনেক এক দু তিন বছর হয়ে গেছে।
মামি এগুলো কিন্তু মিথ্যা কথা, আমি কিন্তু মানিনি ওকে।
আমাকে মেরেছে।
বানানো কথা বলতে বারণ করো কিন্তু, নাহলে সত্যি জুতো ছুঁড়ে মারবো কিন্তু ওর গায়ে আমি।
তুই আমার জুতো দিয়ে মেরেছিস? ওই কেন মিথ্যা?
মামি মেরেছে।
আরে মামি তো মেরেছে, তুইও মেরেছিস।
আরে আমি জুতো দিয়ে মারিনি মামি,
আরে ও মেরেছে, আমি বলছি না আমার ভুল ছিল না, আমার ভুল ছিল, তুই আমাকে ভুলের জন্যই মেরেছিস।
কিন্তু আমি জুতো দিয়ে মারিনি মামি, জুতো কেন তুলবো?
তুই আমাকে মেরেছিস ওই বাটখারা জুতোটা দিয়ে তোর,
কোন বাটখারা?
ওই যেটা পড়তে পড়তে পায়ে ইয়ে হয়ে গেছিলো, যেটা আমারও ছিল একই রকমের জুতো অনেকগুলো ছিল যেটা, হ্যাঁ হ্যাঁ নীল নীল।
নীল নীল
এটা কিন্তু পুরো ডাহা মিথ্যা কথা বললো।
ওটা তো নিচে ছিল, উপরে আসলো কোথাতে?
যাই হোক, ও একটা পড়তো, ও আমাকে যদি মেরেছে, আমার ভুল ছিল, আমি বলছি না আমার ভুল ছিল না, আমি ভুল করেছিলাম, মেরেছে বলে আমাকে।
কিন্তু আমি জুতো দিয়ে মারিনি কিন্তু মামি, আমি কিন্তু মারি না জুতো দিয়ে কাউকে।
তুই আমাকে মেরেছিস,
ও কিন্তু মিথ্যা কথা বলছে কিন্তু আমার নামে, আমার কিন্তু অসহ্য ধরে যাচ্ছে কিন্তু এবার আমি বলে দিলাম।
আমি কেন মিথ্যা কথা বলবো?
তুই তো অনেক কিছুই বানিয়ে বলিস, তখন তো সবই সত্যি হয়ে যায়।
আরে সত্যিকারে আমার জুতো ছুঁড়ে মেরেছিস।
আমি এরপরে তোকে সত্যি জুতো দিয়ে মারবো, তুই যা পারিস কর।
আর তো মার না, আরে তুই আমাকে মেরেছিস, আবার একটাও খাবো।
এটা কিন্তু মিথ্যা কথা কিন্তু, আমি কিন্তু মারিনি ওকে। ও যেদিনকে মেরেছিলাম তাহলে সেদিনকে তোমাকে বলেনি কেন দিদিভাই জুতো দিয়ে মারছে?
তো কেন বলবো আমি যখন আমি ভুল করেছি?
আর কি এমন করছে ওরা মনে করতে পারলো যে আমি জুতো দিয়ে মারছি তাহলে? কিন্তু আমার আজও মনে আছে আমি জুতো দিয়ে মারিনি ওকে। ওই কথাটা যে বলছে, হ্যাঁ হয়তো পারে আমি ছুঁড়ে মেরেছি, যেমন সেদিনকে আমি বললাম না তোকে জুতো ছুঁড়ে মারবো, কিন্তু আমি কিন্তু ইচ্ছা করে মারিনি। আবার কি বললো যে ছুঁড়ে মারতে পারলি গায়ে লাগলো না, বলেছিল তোমার সামনে যে আমার গায়ের একটা লাগেনি, কিন্তু আমি কিন্তু জুতো দিয়ে মারিনি।
মামি আমাকে জুতো দিয়ে মারার আগে তুই আমারে মেরে দিয়েছিস জুতো দিয়ে।
এটা মিথ্যা কথা বলছিস তুই, আমি এখনো বলছি মিথ্যা কথা বলছিস, কারণ আমি জুতো দিয়ে মারতে পারি না, এতটাও ছোট লোক আমি না, আমি হাত দিয়ে আড়ে আন্তার দিয়ে মারি।
তুই ভাই নিজেকে ওরকম করে বলিস না, তুই মেরেছিস।
হ্যাঁ ঠিক আছে, বেশ করেছি তাহলে, বুঝে বেড়াগে।
আমি তো বলিনি যে আমার ভুল।
আমি রোজ মারবো তোকে জুতো দিয়ে, সকালে বিকালে।
এ কি এ কি আমি কি করলাম?
যেটা আমি বলছি আমি মারিনি না, তুই মেরেছিস, আমি তো আট পাগলা হয়ে গেছি।
আবার হয়েছে, আবার আমি বলি,
আরে তখন আমি গেম খেলতাম, তখন আমাকে তুই মেরেছিলিস।
দাঁড়া। যেদিনকে যেই সময় নিচে বসে আমরা খাচ্ছিলাম, এখানে বসে, মনে আছে? নিচে বসে খেতাম, ছাদে কথা বলছিল, কে যেন এসে আমার বলেছিল যে বিট্টু মনে হয়, হ্যাঁ, যে উপরে কথা বলছে,
বিট্টু এসে বলেছিল।
হুম,
যে আমরা গেলাম।
আমি জুতো দিয়ে মারছি সেদিনকে।
শোন আগে, সেদিনকে যে আমি বকলাম, ফোন করলাম, এ করলাম, তুই বললি না এটা নিয়ে আমি আগে একবার ওর সঙ্গে ঝামেলা হয়ে গেছে, ওরা আমি সেদিনকে জুতো খুলে মারলাম, ওরা একটা গালাগালি মারলি, যে তারপরে ওর শিক্ষা হলো না, তারপর আবার কথা বললো। কেন ওই কথাটা তার আগে হয়েছিল, মানে কথা বলাটা তার আগের চ্যাপ্টার তুই শাসন করা হয়ে গেছে, আমি পরে জেনেছি।
না না, যেটা ও যেদিন যেটা হচ্ছে ওটা ওদিনই হয়েছে, ওদিনই ধরা পড়েছি, ওদিনই শুধু ওই মানে ফোন করেছিলাম।
বললো না যে আমি জুতো দিয়ে মেরেছি তাও ওর শিক্ষা হয়নি, আবার কথা বলছে বলে এখানে এসে তুই যখন তোকে যখন ই করলাম, খেতে বসেছিলাম এখানে বসে,
বলেছেন। আরে হ্যাঁ, আমি বলছি, আর তার আগে আমি ওটা হোয়াটসঅ্যাপে মেসেজ
ভালো হয়েছে, আমি আর
তার
করছিলাম।
পাগলা হয়ে গেছে, আমার ডাক্তার দেখাতে হবে, মাথায় কারেন্টের চারশো চল্লিশে শক দিতে হবে তোমাদের জন্য, এদিক দিয়ে তোমার জন্য, এদিক দিয়ে ওর জন্য।
আগে।
তোমাদের জন্য আমি পাগল হবো, আমি অকালে যদি পাগল হই তোমাদের দুজনের জন্য পাগল হবো।
আচ্ছা তুই যতবার মারছিস তুই আমার বলছিস তো? হ্যাঁ না বল,
তা বলছি তো মারছি যখন বলবো না কেন?
মারছিস বলছিস,
কুত্তার মতন কাজকর্ম করবো, মারবো না তো কি করবো? বরণ ডালানি পুজো করবো রে, ছোট লোক মেয়ে একটা।
তা আমি কোনোদিন বলছি যে তুই মারছিস কেন ওরে? বলছি?
এখন আমি পাগল প্রমাণিত হচ্ছি, তার মানে কি ওরা মারা যাবে না পরে আর?
তা বলছি একবারও যে মারা যাবে না?
এই আমি কখন বললাম না, আমি তো বললাম আমার ভুল ছিল, আমাকে মেরেছিস।
উদ্ধার করেছিস সাধু আমার, ধোয়া তুলসী পাতা গঙ্গা জলে।
হ্যাঁ, সেসব আমি না।
আমি তা বলিনি, আমার কথাটা আগে শোন। তুই যতবার মেরেছিস আমাকে বলেছিস তো, কিন্তু তুই আনতাবড়ি চড় মেরেছিস, কান চাপাটিতে মেরেছিস, পিঠে মেরেছিস, তারপর সে ফোন নিয়ে যায়নি বলে ছোট, তার জন্য মেরেছিস, যার যার জন্য মেরেছিস, মেরেছিস তো আমাকে বলেছিস, কিন্তু আমাকে বলেছিস যতবার, তার মানে সেটা ঠিক বলেছিস নাকি বানাই বলছিস সেটা আগে বল, তারপর আমি বলছি।
বানাই কেন বলতে যাবো? মারছি তাই মারছি, তোমার যেহেতু তুমি পেদা করছো, তোমার না বললে তো পরে জিনিসটা ঘুরে যাবে, তাই বলছি যে আমি মারছি।
হ্যাঁ, তাহলে আমাকে বলেছিস যে জুতো দিয়ে মারছিস, তারপরে চড় থাপ্পড় মারছিস আনতাবড়ি কান চাপাটিতে,
সেটা লাস্টের বার মারছিলাম।
আরে তুই আমাকে মেরেছিস, আমি বলছি তো আমার ভুল ছিল, আমাকে মেরেছিস।
আনচাপড়ি, তার আগে মারছিস। হ্যাঁ, তোর ওর অন্যায় ছিল, তুই মেরেছিস, সেজন্য ও আমারে বলেনি, কিন্তু তুই আমারে নিজে মুখে বলছিস যে আমি আমি মেরেছি কিন্তু দিদিভাইকে খুব।
হ্যাঁ তা মেরেছি বলেছি তো, মারবো তো বলবো না কেন?
তাহলে আবার এখন, তাহলে এখন বলছিস কেন যে মারিসনি?
জুতোর বাড়ি মারছি আমি মনে নেই, আমি বলছি তো এখনো আমি জানি না।
বল,
এর আগেও এ নিয়ে ঝগড়া হচ্ছে, আমি তোকে বলছি তুই আমাকে মেরেছিস।
তুই নিজেই বলছিস।
হ্যাঁ বেশ করছি মেরেছি তাহলে,
হ্যাঁ এইটা ঠিক আছে, তুই ও অন্যায় করেছে তুই মেরেছিস ঠিক আছে, কিন্তু বেকার।
এরপরে যাই করবো তখনই মারবো।
হ্যাঁ তা মার না করেছে কে? তারপর সেই ফোন নিয়ে যায়নি বলে তারপর সেদিনকে কি মারলি এসে।
ওই তো এখন আবার ডায়লগ দেয় না, তোর মারে আমি আর লাগে না।
না, আমাকে বলছে যে আমার মারে লাগে না, তোর মার।
না, আমারও বলছে তোর মানে আমার লাগে না,
হ্যাঁ তার মারে লাগে বলো, হ্যাঁ লাগে। কিরম মানে?
বলছে আমার লাগে না। তারপর দিয়ে আরো জোরে মারবো যাতে কানা হয়ে যায়। যতক্ষণ ও লাগে বলবে না ততক্ষণ ওকে আমি মারবো। মনে আছে ছোটবেলায় লাগে না বললে আমি চরম মার খেয়েছি, ওরেও মারবো ওরকম মার, যতক্ষণ না লাগবে ওর।
তুই সাইকো হয়ে যাচ্ছিস না?
আমি সাইকো হয়ে যাচ্ছি না, আমি ক্রিমিনাল হয়ে যাচ্ছি।
আরে আওয়াজ করো না, যেরকম করো না, তুই কি ভিড় দিচ্ছে।
হ্যাঁ,
তুমিও করে যাচ্ছ অনেকক্ষণ ধরে।
আমার কষ্ট হচ্ছে গ্যাসে, তাই জল খাচ্ছি, তাই একটা করে মারছি যাতে গ্যাসটা নিচে নামবে, কিন্তু নামছে না।
ভালো হয়েছে, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। লোকের পিছনে লাগলে ওরকম করেই হয়।
দুটো ওষুধ খেলাম গ্যাসের, জানিস, তাও।
আমি পাগল হয়ে যাবো। আমি তোমাদের সংসার ছেড়ে দিয়ে আমি চলে যাবো কোথাও, কোনো মন্দিরে মন্দিরে গিয়ে থাকবো বাবা, সাধু সন্ত নিয়ে পুজো পার্বণ করবো, নাহলে এমনি পড়ে থাকবো না ভিক্ষা করবো, তাও ভালো।
এবার সত্যিকারে লাগছে ওর বিয়ে হয়ে গেছে, ও বরের সঙ্গে ঝগড়া করছে।
তোমাদের মতন অসভ্য লোকের সঙ্গে আমি সংসার আর করবো না। তোমরা মানুষ না, তোমরা এক একটা ওই শয়তানের দুধ, তোমরা তোমরা মানুষ না।
এবার বাচ্চা হয়ে গেছে আমারও ধরছে বলে।
তোমরা যেভাবে আমাকে টর্চার করছো এভাবে কোনো মানুষ কোনো মানুষকে টর্চার করতে পারে না।
তাহলে তালাক না ডিভোর্স?
ডিভোর্সও তালাকও না, কোনো কিছুই না। তুমি আমায় ত্যায্য, আমি তোমাদের ত্যায্য।
কখন থেকে? এখন থেকে, এই মুহূর্তের থেকে?
যখন থেকে হবে তখন থেকে ঠিক যাওয়ার ব্যবস্থাটা করে নি, চলে যাব।
না, এই যে তেজ্যটা কখন হবে, এখন না সকালে?
যখন তোমাকে তুমি তো পারলে আমাকে এখন কেন, আরো দশ বছর আগের থেকে করে দিতা।
দশ বছর আগে তো বুঝতে পারিনি, তাহলে করে দেওয়া উচিত ছিল।
তোমার বাস চলে তুমি অনেক আগে দিয়েই করে দিতা আমাকে, কারণ তোমাকে যদি দুনিয়ায় কেউ একজন জ্বালিয়েছে তাহলে সে আমি একা, আর কেউ না। আমি তোমার সঙ্গে হাত মেলাতে খুব ইচ্ছুক নই।
না, সেই জন্য হাতটা মিলে তারপর বলছি আমি।
না, আমার ইচ্ছুক নই যে তুই কি করে জানলি, আমি ইচ্ছুক নই। জন্ম যেদিন থেকে আমার হয়েছিল তোমাকে সেদিন আমি জ্বালাচ্ছি, আর কেউ জ্বালায়নি তোমারে। ওইটুকু বোধভাসী আমারও আছে, ঠিক আছে? অত পাগলা আমি হয়ে যাইনি।
রাতে রান্না কিছু হবে? যাওয়ার হয়ে গেছে।
আমার মাথাটা রান্না করো না, কেটে বেঁচে যাই।
কি দিয়ে কাটবো?
দা দিয়ে মারো কোপ, কেটে নেমে যাবে।
দায়ে ধার নেই,
তোর মুখের জবানে না তার চার গুণ বেশি ধার আছে।
তার মানে কি বলতে চাইছিস, ও কি কোনো ও দেবতা?
আমি মরলে সবার আগে যদি কেউ হাত পা তুলে নাচে ও, আমি আজকে বলে দিচ্ছি,
দেবতা?
লিখেও দে।
মরার আগে লিখেও দিয়ে যাবো।
আরে মরার আগে লিখতে পারবি না, এখন লেখ।
এবার।
কিন্তু বাড়াবাড়ি যাচ্ছে, আমি কিন্তু মা কালী দিবি মেরে দেবো।
খাচ্ছিস কেন?
ওকে বন্ধ করতে বলো ওটা এখন।
আমি বন্ধ।